হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহারী যেন বসে যায় এবং মিজানুর রহমান আজহারী যেন বসে যায়।
শেখ হাসিনার জায়গায় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী হিসেবে চাইল এই শিশু বাচ্চাটি। আজ কোটা বিরোধী আন্দোলন চলাকালে এটিএন বাংলা নিউজের এক সাংবাদিক এই শিশু বাচ্চাটির সাক্ষাৎকার নেন এবং তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চাও, তুমি কেন আন্দোলনে এসেছো? তখন সে বলে, আমি চাই শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহারী হুজুর যেন সেখানে বসে যায়। অর্থাৎ এই শিশু বাচ্চাটির মনেও মিজানুর রহমান আজহারী ভালোবাসার এক সুদীর্ঘ আসন গড়ে ফেলেছেন। এজন্য শিশুটি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মিজানুর রহমান আজহারী হুজুরকে চাচ্ছে। সাংবাদিক প্রথমে তাকে জিজ্ঞেস করে, তোমার কি ভয় লাগে না? তখন বাচ্চাটি বলে, না, আমার কোনো ভয় নাই, আমার মৃত্যুর ভয় নাই।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয়
অতঃপর সে শহীদ আবু সাঈদের মতো দুই হাত প্রশস্ত করে বুক পেতে দিয়ে বলে, আমি সেনাবাহিনীর সামনে এভাবে দাঁড়াবো এবং বলবো আমার বুকে গুলি কর।
বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
তারপর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি আন্দোলনে কেন এসেছো? সে বলল, আমি বিচার চাইতে এসেছি। কার বিচার? বাচ্চাটি বলে, অকারণে যারা জীবন দিয়ে শহীদ হয়েছেন, যাদেরকে কোনো অপরাধ ছাড়াই শহীদ করা হয়েছে, তাদের বিচার চাইতে এসেছি। শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর তিনি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তার ক্রিয়েটিভ উপস্থাপনা এবং সুন্দর ভাষাশৈলীর কারণে তিনি মুসলিমদের হৃদয়ে এক ভালোবাসার আসন গড়ে আছেন। তো বন্ধুরা, আমার ধারণা শুধু এই ছোট বাচ্চাটিই নয়, বরং বাংলাদেশের হয়তো অসংখ্য মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। আপনারা কারা কারা চান ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।